পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানের মানুষদের জীবনযাপন কি কখনো দেখেছেন? যাদের শীত দেখলে মনে হবে আপনার শীতকাল তাদের কাছে গরমকাল। আপনার যদি মনে হয় শীতকালের ঠান্ডা আপনাকেই বেশি কষ্ট দিচ্ছে, তাহলে একবার ভাবুন পৃথিবীর এমন অঞ্চলের মানুষদের কথা যারা -90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও বসবাস করে, যেখানে তাপমাত্রা ধারণ করতে গিয়ে পারদের থার্মোমিটার পর্যন্ত ভেঙে যায়। এমনকি বরফের জন্য মানুষ মারা গেলেও কবর দেওয়া যায় না। সত্যিকারের ঠান্ডা কি, কত প্রকার ও কি কি তা এই দেশের মানুষদের দেখলে হাড়ে হাড়ে টের পাবেন। তাহলে চলুন MRM ওয়ার্ল্ডের আজকের এপিসোডে এই শীতে তাদের দেশ থেকে একটু বরফ হয়ে আসি। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত একটি ছোট গ্রাম অয়মিয়াকন, যা পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থানের মর্যাদা পেয়েছে। রাশিয়ার উত্তর পূর্ব কোণে অবস্থিত ওইমিয়াকস্কি জেলার এক পৌরশহর অয়মিয়াকন। অয়মিয়াকন সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 700 মিটার উঁচুতে অবস্থিত, কিন্তু এর শীতল হবার কারণ হল ভূপ্রকৃতির এক বিশেষ অবস্থান। এর আশেপাশে কোনো সমুদ্র না থাকার জন্য চরমভাবাপন্ন শীতল তাপমাত্রা প্রশমিত হতে পারে না এবং এ বসতি উপত্যকার অত্যন্ত নিচের দিকে অবস্থিত। দুটি অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে এখানকার ঠান্ডা বাইরে যেতে পারে না। অয়মিয়াকন নদীর নামে এর নামকরণ করা হয়েছে। সাইবেরিয়ান আঞ্চলিক ভাষায় অয়মিয়াকন অর্থ আনফ্রোজেন ওয়াটার বা যে পানি কখনো জমে না। এ নদীর তলদেশে প্রাকৃতিক উষ্ণ পানির প্রবাহ থাকায় নদীর উপরের পানি জমে বরফ হয়ে গেলেও নিচে এসে উষ্ণ পানি সবসময় তরল অবস্থায় থাকে। অত্যন্ত ঠান্ডার কারণে ওইমিয়াকনকে বলা হয় পোল অফ কোল্ড। এখানে শুধু হাড়হিম করা ঠান্ডাই নয়, এটি অত্যন্ত দুর্গমও বটে। ওইমিয়াকনের সবচেয়ে নিকটবর্তী শহর থেকে এখানে পৌঁছাতে সময় লাগে টানা 2 দিন 2 রাত। রাস্তার উপর বরফের আস্তরণ জমে এ রাস্তা কাচের মতো পিচ্ছিল হয়ে থাকে। সামান্য একটু এদিক সেদিক হলেই নিশ্চিত বিপদ। 2011 সালে বিবিসিতে প্রচারিত একটি টেলিভিশন অনুষ্ঠানে এই রাস্তাকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে উল্লেখ করা হয়। সোভিয়েত আমলের জোসেফ স্ট্যালিন তৎকালীন রাজনৈতিক বন্দীদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করে এই রাস্তা তৈরি করেন। চরম প্রতিকূল আবহাওয়ায় এই রাস্তা তৈরি করতে গিয়ে প্রায় 10 লাখেরও বেশি মানুষ মারা গেছে। কাজ করতে করতে যারা মারা যেত তাদেরকে রাস্তার মধ্যেই সমাহিত করা হতো। এজন্য এই রাস্তাকে বলা হয় রোড অফ বোনস বা হাড় দিয়ে তৈরি রাস্তা। শীতকালে অয়মিয়াকন গ্রামটি এতটাই ঠান্ডা হয় যে ফুটন্ত গরম পানি যদি উপরে ছুঁড়ে মারা হয় তাহলে তা নিচে নামতে নামতে জমে বরফ হয়ে যায়। দর্শক, আমরা বাসায় যে ডিপ ফ্রিজ ব্যবহার করি তার চেয়েও প্রায় 3 গুণ ঠান্ডা এই স্থান। একটি ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে সাধারণত -18 ডিগ্রি সেলসিয়াস, আর সেখানে শীতকালে এই স্থানটির তাপমাত্রা থাকে -50 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। আর 1924 সালে এখানে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড করা হয়েছিল -71.2 ডিগ্রি সেলসিয়াস। জেনে অবাক হবেন যে শীতের সময় এই গ্রামে দিনে 3 ঘন্টার জন্য সূর্য দেখা যায়। অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত বছরের 7 মাসই বরফে ঢাকা থাকে। এ সময় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে স্থানীয় বাসিন্দারা খুব অসুবিধায় পড়ে যায়, কারণ এই তাপমাত্রায় ফ্রস্ট বাইট হবার সম্ভাবনা থাকে অনেক বেশি। ফ্রস্ট বাইট হল প্রচণ্ড ঠান্ডায় শরীরের অনাবৃত কোনো স্থানে রক্ত জমাট বেঁধে যাওয়া। শরীরের কোনো অংশে ফ্রস্ট বাইট হলে আক্রান্ত কোষগুলো ধীরে ধীরে শরীর থেকে খসে পড়ে। সাধারণ শ্বাস প্রশ্বাস নেওয়া মুশকিল হয়ে যায় এখানে। প্রচণ্ড তুষারের মধ্যে শ্বাস নিলে সিগারেটের ধোঁয়ার মতো তৈরি হয়। লোকজন বাইরে বের হলে তাদের চোখের বুরু থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশ তুষারাবৃত হয়ে যায়। চশমার কাচ মুহূর্তে ঝাপসা হয়ে যায়, এমনকি জমে বরফ হয়ে যায়। অয়মিয়াকনের চরম আবহাওয়া সত্ত্বেও এখানকার শিশুরা স্কুলে যায়। তবে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে স্কুল বন্ধ করে দেওয়া হয়। এখানে কলা ও অন্যান্য ফলফলালি ঠান্ডায় জমে লোহার মতো শক্ত হয়ে যায়, যা দিয়ে খুব সহজেই হাতুড়ির কাজ চালানো যায়। আবার এই গ্রামে যদি কেউ কাপড় শুকাতে দেয় তবে তা বরফে জমে কাগজের বোর্ডের মতো শক্ত হয়ে যায়। শীতকালে এখানে কলম দিয়ে লেখা যায় না, অত্যধিক ঠান্ডায় কলমের কালি জমে শক্ত হয়ে যায়। এমনকি পানি পান করতে গেলেও মুহূর্তেই গ্লাসের পানি জমে বরফ হয়ে যায়। অয়মিয়াকনে গাড়ি চালানো একটি বড় চ্যালেঞ্জ। শীতল তাপমাত্রার কারণে গাড়ির ইঞ্জিন হিমায়িত হয়ে যায়, তাই গাড়ি চালানোর আগে ইঞ্জিনকে গরম রাখতে নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। এখানে টয়লেট ব্যবহার করাও অত্যন্ত কঠিন একটি কাজ। টয়লেট করলে প্রচণ্ড ঠান্ডার কারণে মুহূর্তেই সবকিছু জমে বরফে পরিণত হয়ে যায়। তবে সবচেয়ে বড় সমস্যা হলো গ্রামের কেউ মারা গেলে বরফের কারণে তাকে কবর দেওয়ার জায়গাও পাওয়া যায় না। মৃত দেহবর্তী কফিন সমাধিস্থ করার আগে আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয়, আর এই প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় 3 দিন সময় লেগে যায়। অয়মিয়াকন গ্রামটিতে প্রায় 500 মানুষের বসবাস। এই গ্রামের মানুষদের প্রধান পেশা মূলত বলগা হরিণ পালন, শিকার ও মাছ ধরা। মাটি বরফে জমে থাকার কারণে এখানকার অধিবাসীরা ফসল চাষ করতে পারে না, তাই বলগা হরিণ এবং ঘোড়ার মাংসই এদের খাবারের প্রধান উৎস। এখানকার ঘোড়াগুলো এই চরমভাবাপন্ন তাপমাত্রার সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। তারা 24 ঘন্টা খোলা পরিবেশে থাকে। তবে একটা ঝামেলা তা হলো এসব ঘোড়ার শরীরের বাইরের অংশে বরফ জমে যায়, আর তাই ঘোড়াগুলোকে সুস্থ রাখতে অত্যন্ত শক্ত চিরুনি দিয়ে নিয়মিত তাদের শরীর থেকে বরফ ছাড়াতে হয়। শীতকালে এ এলাকার জেলেরা স্থানীয় নদীতে মাছ শিকার করতে যায়। এ সময় সব নদী জমে পুরোপুরি বরফ হয়ে থাকে। তবে জেলেদের মাছ পেতে তেমন বেগ পেতে হয় না। মাছের সন্ধানে ঈগল পাখি আগে থেকেই গর্ত খুঁড়ে রাখে। এছাড়া নদীতে গর্ত করে তারা সেই গর্তে ছিপ ফেলে মাছ ধরেন, আর তাতে ধরা পড়ে অনেক বড় বড় মাছও। এই গ্রামের বাড়িগুলো বেশ অদ্ভুত হলেও আবহাওয়া উপযোগী। বাড়ির ভেতর থাকে কাঠকয়লা দিয়ে আগুন জ্বালানো চুল্লির ব্যবস্থা, যেটা বেশ নিরাপদ। এভাবে 24 ঘন্টায় উষ্ণ থাকে ঘরের ভেতর। অয়মিয়াকনে খাবার পানির কষ্ট সবচেয়ে বেশি। এখানে পানির কোনো সরবরাহ নেই। শীতকালে তাপমাত্রা এতটাই কম থাকে যে পাইপের ভেতরে পানি প্রবাহিত হবার আগেই তা জমে বরফ হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ঘর গরম রাখার জন্য যে কাঠ পোড়ায়, সেখানে তারা পাত্রের মধ্যে বরফের টুকরো রেখে দেয় এবং সেটি তাদের খাবার পানির একমাত্র উৎস। বিগত প্রায় শত বছর ধরে অয়মিয়াকনের বাসিন্দারা এইরকম জীবনযাপন করে আসছে। তারা প্রতিনিয়ত চরম ঠান্ডার সঙ্গে যুদ্ধ করে। অয়মিয়াকন শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি মানুষের সাহস এবং অভিযোজন ক্ষমতার একটি অনন্য উদাহরণ। পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশে টিকে থাকা মানুষেরা আমাদের শেখায় যে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচা সম্ভব। অয়মিয়াকন সত্যিই এক বিস্ময়, যা পৃথিবীর অন্য যে কোনো জায়গার মতো নয়। দর্শক, এই ছিল বিশ্বের সবচেয়ে শীতলতম স্থানের মানুষদের জীবনযাপন সম্পর্কে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং শীতপ্রধান দেশের মানুষদের জীবনযাপন দেখে আপনার কতটুকু শীত লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।